শীতকালে শুষ্ক ত্বক একটা সাধারণ সমস্যা, কম বেশি সবাই আমরা এই সমস্যাতে ভুগি। কিন্তু অনেকের ক্ষেত্রে এই সমস্যা তীব্র আকার নেয়। তাদের ক্ষেত্রে চামড়া ফেটেও রক্ত বের হয়, কারো কারো তো পা ফেটে এত রক্ত বের হয় যে হাঁটাও দুর্দায় হয়ে ওঠে। আজকে তোমাদেরকে দেখাবো যে ঘরোয়া উপায়ে কীভাবে তোমরা ফাটা ত্বক সারিয়ে তুলে ত্বককে আরও সুন্দর এবং মসৃণ উজ্জ্বল করে তুলবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচের মতো মধু। ত্বকের যত্নে মধু ভীষণ কাজ দেয়। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বককে সুন্দর করে তোলে, ব্রণ বা ব্রণর দাগ দূর করতে সাহায্য করে, ত্বককে আর্দ্র এবং নরম করতে সাহায্য করে, ত্বকের মৃতকোষ দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও সাহায্য করে। অনেকে এটাকে ফেস ক্লিনজার হিসাবেও ইউজ করতে পারে বা স্ক্রাবার হিসাবেও ইউজ করে থাকে। লাগবে হাফ চামচের মতো Glycerine. Glycerine ত্বককে নরম, মসৃণ এবং আর্দ্র রাখে। শুষ্ক ত্বককে সারিয়ে তুলতে Glycerine ভীষণভাবে কাজ দেয়। এছাড়া ব্রণ বা ব্রণ হওয়ার প্রবণতা যাদের আছে তারা নিয়মিত Glycerine ইউজ করে দেখতে পারো। তবে একটা কথা মনে রাখবে, গ্লিসারিনের সাথে কিছু মিশিয়ে তবেই ইউজ করো, সরাসরি Glycerine ত্বকে ইউজ না করাই ভালো। মোট কথা Glycerine একটু জল হলেও মিশিয়ে ইউজ করো। লাগবে গোলাপ জল। আমি এক চামচের মতো গোলাপ জল নিয়েছি। গোলাপ জল প্রাকৃতিক টোনার হিসেবে কাজ করে। এটি কি ত্বককে সতেজ, আর্দ্র এবং উজ্জ্বল রাখতে সাহায্য করে, ত্বকের পিএইচ ভারসাম্য রক্ষা করে, ত্বককে পরিষ্কার রাখতেও সাহায্য করে। এই তিনটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও। তারপর এতে তুলো ভিজিয়ে সারা মুখে এভাবে লাগিয়ে নিও। লাগাবার পর আধ ঘন্টা ইউজ করো। তারপর হালকা কুসুম পানি দিয়ে মুখটা ধুয়ে নিও। এটা তোমরা রোজ ইউজ করে দেখো, দেখবে ধীরে ধীরে শুষ্ক ত্বক দূর হয়ে যাবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, ত্বকটা আরও সুন্দর হয়ে উঠবে। এবার আসি এর সাইড এফেক্টের কথা। অনেকে Glycerine স্যুট করে না বা অনেকের মধুও স্যুট করে না, সেক্ষেত্রে অবশ্যই প্যাচ টেস্ট করে নিও, তারপর ইউজ করো। এছাড়া এর আর কোনো সমস্যা, গুরুতর সমস্যা নেই। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।